অনেক বক্তা মাহফিলে কুরুচিপূর্ণ ও শ্রুতিকটু কথা বলেন, অশ্লীল অঙ্গভঙ্গি করেন। এদের ব্যাপারে ইসলাম কি বলে? ওয়াজ ও দাওয়াতের ভাষা কেমন হওয়া উচিত? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে নসিহা করতে যারা যাবেন তাদের নসিহতের ভাষা কি হবে সেটি মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালাম এই দুই নবীকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। আল্লাহ বলেছেন, ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, তোমরা উভয়ে যখন যাবে, অর্থাৎ ফেরাউনের কাছে যখন দাওয়াত নিয়ে যাবে, তখন তার সাথে তোমরা কোমল কণ্ঠে কথা বলবে এবং নরম হয়ে নরম সুরে তোমরা তার সাথে কথা বলবে। লাআল্লাহু ইয়াতাযাক্কার আও ইয়াখশা, হতে পারে সে তোমাদের এই কথোপকথনের মাধ্যমে উপদেশ গ্রহণ করবে অথবা আল্লাহ রাব্বুল আলামিন এর ভয়ে সে সন্ত্রস্ত হবে, হেদায়েতের পথে আসবে। দেখুন, ফেরাউন হেদায়েতের পথে আসবে না আল্লাহ তাআলা জানেন, কিন্তু তার কাছে দাওয়া পেশ করার জন্য নবী করিম আল্লাহ নবী মুসা এবং হারুন আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ঠিকই কোমল কণ্ঠে বিনয়ের সাথে দাওয়াত দেওয়ার নির্দেশ করেছেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলে তার সম্পর্কে আল্লাহ বলেছেন, ফাইমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, আপনি আপনার রবের অনুগ্রহে, আল্লাহর অনুগ্রহে আপনি কোমল হয়েছেন। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক, যদি আপনি একটু রুক্ষ হৃদয়ের হতেন তাহলে আপনার আশপাশ থেকে সবাই সরে যেত, কেউ আপনার পাশে থাকতো না। পরিষ্কারভাবে এখান থেকে বোঝা যায় যে দাওয়াতের ভাষা হবে কোমল, দায়ীর ভাষা হবে কোমল, দায়ী ধমক দিয়ে কথা বলবেন। এটা ঠিক যে অনেক ওয়াজ মাহফিলে বক্তাদেরকে দেখা যায় শ্রোতাদের সাথে এমন অ্যাপ্রোচে কথা বলেন, এমন ধমক দিয়ে কথা বলেন যেন তারা তার শিক্ষার্থী কিংবা ছোট বাচ্চাকে তিনি পড়াচ্ছেন, অথবা তিনি যে দাওয়া পেশ করছেন দাওয়ার সাথে কোরআন হাদিসের আদৌ কোনো মিল নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, হিকমা ইলম দিয়ে, কোরআন এবং হাদিস দিয়ে এবং সুন্দর উপদেশ দিয়ে তোমরা তোমাদের তোমার রবের প্রতি তুমি মানুষকে আহ্বান করো। অতএব হিকমার সাথে, প্রজ্ঞার সাথে, কোরআন এবং হাদিসের আলোকে কোমলতার সাথে, বিনম্রতার সাথে দাওয়াত দিতে হবে। ধমকের সুরে নয়, চোখ রাগিয়ে নয়, চিৎকার চেঁচামেচি করে নয়, লাফালাফি করে নয়, এবং শ্রোতাদের কাছ থেকে, অডিয়েন্সের কাছ থেকে কাঙ্ক্ষিত কোনো সাড়া না পেলে তাদেরকে বদদোয়া দেওয়া এবং তাদের প্রতি আপনার চড়াও হওয়া, এটা আলেম তো দূরের কথা, কোনো সাধারণ মুসলমানেরও শান বা চরিত্র হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। ওয়াজ মাহফিলের নামে এ সমস্ত অনাচার, এ সমস্ত আপনার ভ্রান্তিকর কর্মকাণ্ডসমূহ আমাদের দেশে দীর্ঘদিন থেকেই হচ্ছে। আলহামদুলিল্লাহ মানুষ সচেতন হচ্ছে এবং এই ধরনের উদ্ভট কর্মকাণ্ড থেকে বক্তাদের যারা মাহফিলে কথা বলে থাকেন তাদেরকে আমরা বিরত থাকার আহ্বান জানাবো। বিনয়ের সাথে সুন্দর করে মানুষকে বোঝানোর চেষ্টা আল্লাহ তাআলা আমাদের করার তৌফিক দান করুন।